এগুলো হচ্ছে খড় কাটা, ছোট ছোট খড়গুলো প্রথমে আমরা জলে শোধন করেছি। শোধন করে এগুলো আমি শুকতে দিয়েছি। এগুলো দিয়ে কি হবে, আমরা মাশরুম চাষের যেই পদ্ধতি সেই পদ্ধতিটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পদ্ধতিটা দেখতে থাকো। যে আমরা এগুলো খড়গুলোকে জলে শোধন করার পর ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পর এগুলো রোদে শুকতে দিতে হবে, যাতে জলগুলো যাতে শুকিয়ে যায়। শুকিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে চুন দিয়ে চুনটাকে তার জন্য পেস্ট করে নিলাম। চুন দিয়ে পেস্ট করার পর আমরা জলে ড্রামের মধ্যে দেব চুন, জল আর ব্লিচিং, এগুলো দেব জলের মধ্যে। দেওয়ার পর আমরা এর মধ্যে খড়গুলো দিব, কিছুটা খড় দেব, কিছুটা চুন দিব, কিছুটা ব্লিচিং দিব, আবার জল ঢালবো। এইভাবে করে আমাদেরকে এগুলো 12 থেকে 24 ঘন্টা আমাদেরকে এগুলো ভিজতে দিতে হবে, যাতে আমাদের এই খড়গুলোর, দেখতে পাচ্ছ বস্তার মধ্যে ভরা আছে, এই খড়গুলোর যে জীবাণু, এই জীবাণুগুলো যাতে নষ্ট হয়ে যায় তার জন্যে আমাদেরকে এই চুনগুলো দিতে হবে। তো চুনগুলো আমরা গোটা গোটাই দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর এর মধ্যে জল ঢালছি। তো কত সুন্দরভাবে দেখছো চুনগুলো পেস্ট হয়ে যাচ্ছে, মানে চাপ চাপ চুন ছিল, তো এগুলো পেস্ট করে নিতে হবে। এর মধ্যে আমরা এই খড়, চুন, ব্লিচিং দেওয়া আছে, এর মধ্যে আমরা জল ঢালবো। জল ঢেলে আমাদেরকে পুরোটা ডুবিয়ে রাখতে হবে, যাতে উপরে যাতে জল ভেসে থাকে, সেরকম পরিমাণে আমাদেরকে জল দিতে হবে। দিয়ে দেওয়ার পর এগুলো যখন আমাদের হয়ে যাবে তখন আমাদেরকে এগুলোকে কি করতে হবে, বস্তায় ভরে প্যাকিং করতে হবে। এর আগে দেখতে পেলে বস্তায় ভরা ছিল। তো বস্তায় ভরে প্যাকিং করার পর আমাদেরকে এগুলোর জলগুলোও আবার ঝরতে দিতে হবে। এই বস্তাতে ভরে, যে আলুর বস্তা হয় কিংবা যে কোনো তোমরা যেইভাবে জল ঝরাতে পারবে সেইভাবে জলটা ঝরিয়ে নিতে হবে, যাতে হালকা হালকা রস থাকে সেইভাবে। আমরা জল ঝরাবার পর আমরা রোদে মেলেছি একটু, যাতে হালকা হালকা রস থাকে সেইভাবে সেই পরিমাণে রাখতে হবে এই খড়গুলোকে। খড়গুলো মেলে দেওয়ার পর এটাই ফাঙ্গিসাইড দেওয়া আছে।
তারপরে ব্লিচিং দেওয়া আছে, চুন দেওয়া আছে, এগুলো দিয়ে যাতে এর মধ্যে যাতে জীবাণু যাতে প্রবেশ না করতে পারে, তার জন্য এগুলোকে আমাদেরকে একসঙ্গে এই খড়গুলোর গায়ে মেশ করে দিতে হবে। করার পর এগুলো প্যাকিং করার জন্যে এই পিপি পলিথিন দরকার। তো এই পলিথিনের প্যাকেটগুলো করে আমরা প্রথমে খড় ভরবো। খড় ভরার পর দেখতে পাচ্ছ খড় ভরছি, তো কিছুটা আমরা খড় ভরবো। কিছুটা খড় ভরার পর 4 আঙুল খড় দেওয়ার পর আমরা এর মধ্যে সিড দিব, যেই বিচন হয় এর সিড, এই সিডগুলো আমরা এর মধ্যে দিব। তো দেখতে পাচ্ছ কিভাবে আমরা প্যাকিং করছি, সেই পদ্ধতিটা দেখো। এগুলো হচ্ছে সিড, এই সিডগুলো গোটা ধারে ধারে দিয়ে দিচ্ছে। খুব টাইম লাগে এগুলো করতে, খুব সূক্ষ্ম ধৈর্য ধরে কাজ এগুলো করতে হয়। সিড দেওয়ার পর আবার আমাদের কিছুটা খড় ভরছে, খড়গুলো একদম টাইট করে ভরতে হবে।
এইভাবে করে আমরা
প্যাকেট করব, এই প্যাকেট করার পর আমরা সিডগুলো ভরবো খুব টাইট করে করে। দেখতে পাচ্ছ সেই সিডগুলো ভরা হচ্ছে। যে আমাদের প্রত্যেক কাজে ধৈর্য লাগে। তো আমরা এটা 3টে লেয়ার করব, এই পলিথিনে ভরে তিনবার লেয়ার তৈরি করব। চাপ দিয়ে দিয়ে খড়গুলো ভরতে হবে আর এর মধ্যে সিডগুলো দিতে হবে। এরপরে লেয়ার করে দেওয়ার পর আমরা এগুলো পিপিগুলোকে মুখগুলো বেঁধে দেওয়ার পর এগুলো রাখবো এক জায়গায়। সঙ্গে সঙ্গে তো এগুলোকে কোনো জায়গায় ঝুলানো যাবে না, তো এর জন্য আমাদের ঘর লাগে, ঠান্ডা জায়গা। এই মাশরুম চাষ করতে গেলে ঠান্ডা ঘরের দরকার। তো দেখতে পাচ্ছ আমরা সেই প্যাকিং করে আছি, আমরা সেই ঘরের মধ্যে চলে এসেছি। তো ঘরটা ফাঁকা আছে। তো প্যাকেটগুলো দেখতে পাচ্ছ পুরোটা ঘরের খুব ঠান্ডাময় জায়গা এখন ফাঁকা আছে। তো আমরা ঘরটায় যে মাশরুম ঝুলিয়েছি, তো সেই দৃশ্যটা এবার দেখাবো যে আমরা অনেকগুলো বেড ঝুলিয়ে ফেলেছি। তো তোমরা দেখো সেই বেডগুলো। খুবই সময় ধরে ধৈর্য ধরে এই কাজ করতে হয়। এরপরে আরও অনেক প্রসেসিং আছে, সেই প্রসেসিংগুলো তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো।
এর মধ্যে এগুলো যখন আমাদের 3-4 দিন হয়ে যায় তখন আমাদেরকে এগুলোকে 15 থেকে 20টি করে পিপিগুলোকে ফুটো করতে হবে, যাতে এর মধ্যে আবহাওয়া প্রবেশ করে। তার জন্যে যে আমরা যদি ফুটো না করি তো এগুলো দিয়ে আমাদের মাশরুমের যে অঙ্কুর সেগুলো বেরাবে না, তার জন্য আমাদেরকে এগুলো ফুটো করতে হবে। এরপরের মাশরুম যখন হবে তখন সেই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো পরের স্টেপে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানাবে। আমরা যতটা পেরেছি তোমাদের কাছে এই মাশরুম চাষের প্রসেসটা তোমাদের কাছে আমি শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে মাশরুম চাষ করো সেটাও জানাবে, বা কে কে খেয়েছো। Thank you so much.